একটা ভিডিও, ঠিক আছে। এটা হলো আমার ফুল গাছ, এটা হলো আমার তুলসী গাছ, ঠিক আছে। এই তুলসী গাছটা আতে আমি প্রত্যেক দিন জল দিই, বিশেষ করে বুধবারে আরও বেশি দিই। প্রত্যেক দিন স্নান করার পর আমি তুলসী গাছে জল দিই। এটা আমার সাদা টগর গাছ, ঠিক আছে। ওটা আমার টাকা পাতা গাছ, ঠিক আছে। ওই যে টাকা পাতা গাছটা দেখাচ্ছি। আর এইটা হলো একটা খুব সুন্দর গাছ, ঠিক আছে। এই গাছটাকে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগে। এটা হলো আমার কাঠগোলাপ গাছ, ঠিক আছে, কাঠগোলাপ গাছ। এই গাছটা হলো আমার বেল ফুল গাছ। এটা হলো আমার জবা ফুল গাছ, ঠিক আছে। এটাও হলো আমার আরেকটা জবা ফুল গাছ। এই জবা ফুলটা হলো যে তারাপীঠে যে তারা মায়ের কাছে যে জবাটা আছে সেই জবাটা, ঠিক আছে। আর এইটা হলো আমার উচ্ছে গাছ। অনেকগুলো উচ্ছে গাছ লাগিয়েছি, আর কতগুলো উচ্ছে গাছে কী সুন্দর উচ্ছে, উচ্ছের ফলন পড়েছে। আগে একটু সুন্দর করে দেখাই এখানে কতগুলো উচ্ছে আছে, কতগুলো। এই যে ওই যে ছোটো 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 ভর্তি, ছোটো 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 ভর্তি, দেখো কত উচ্ছে হয়েছে সুন্দর করে। এই যে, এই যে। আর আমার কাঠগোলাপ গাছে দেখো কত কুড়ি, দেখো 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 কত কুড়ি এসছে। আর এই যে তার থেকে বড় ব্যাপার একটা হলো, আমি যে লাগিয়েছি এখানে দূর্বা ঘাস, ঠিক আছে। দেখো দূর্বাগুলো কত সুন্দর হয়েছে, ঘন কুচকুচে কালো, দেখো দেখো একদম deep green, deep green, deep green এটা, ঠিক আছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব সুন্দর এটা, খুব সুন্দর, ভীষণ সুন্দর এটা, ডিপ গ্রিন, দারুণ, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর, এত সুন্দর এইটা। তবে এটা একটা আলোচ্য বিষয়, ঠিক আছে। আলোচ্য বিষয় হলো আমি বড় হয়েছি এক বিঘে, মানে কুড়ি কাঠা জায়গা, শতকে ধরলে তেত্রিশ শতক জায়গা করে মানুষ হয়েছি। আর এখন হলো আমার সীমাবদ্ধতা সাড়ে সাতশো স্কোয়ার ফুটের, বুঝতে পারলে? তাহলে মানুষের জীবনের কত পরিবর্তন হয়েছে দেখো, দেখো। আর আমার উচ্ছে গাছটা ভীষণ সুন্দর। এখানে দেখো কত উচ্ছে, দেখো গুটি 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 কত ছোটো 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 উচ্ছে হয়ে রয়েছে। আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি গ্রামের মেয়ে তো, আমার চাষবাস করতে ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর উচ্ছে গাছগুলো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর লাগছে। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে যাবে না।
স্পেশালি, ঠিক আছে? পৃথিবীর প্রত্যেকটা মানুষ এগুলো এই তিনটে জিনিসকে ভালোবাসে। পৃথিবীর এমন একটা মানুষকে খুঁজে পাবে না যে এই তিনটে জিনিসকে ভালোবাসে না। প্রথমত দেখো একটা শিশু, এই শিশুকে সবাই ভালোবাসে, নিষ্পাপ প্রাণ, ঠিক আছে, যার মধ্যে কোনো হিংসা, হানাহানি, স্বার্থ কিচ্ছু বোঝার নেই, ঠিক আছে। ও নিষ্পাপ, ও একমাত্র ভালোবাসাই বোঝে, আর কিচ্ছু বোঝে না। ও খালি ভালোবাসা বোঝে, যে ও শিশুকে দিয়েই বোঝা যায় ওকে যে ভালোবাসবে ও তার কাছেই যাবে, এই শিশু। আর একটা হলো পৃথিবীর আরেকটা খুব সুন্দর জিনিস, সেটা হলো ফুল, ঠিক আছে। এই ফুল কেউ ভালোবাসে না তা নয়, প্রত্যেকেই ভালোবাসে, দেখতে পছন্দ করে, ভালোবাসে ফুল এই করতে, এই ফুল। আর তৃতীয়ত হলো গান, গান, ঠিক আছে। তাহলে পৃথিবীতে এই তিনটে জিনিসই সবাই পছন্দ করে, সেটা হলো ভালোবাসা বলো আর যাই কিছু বলো, এই বাদ দিয়ে শিশু, ফুল, গান, এই তিনটেই ভালোবাসে। তাহলে এই তিনটে হলো অমূল্য সম্পত্তি। এই এই তিনটেই আজকে আমার কাছে আছে, ঠিক আছে। কোনোদিন গা আমার কাছে সবসময় দুটো জিনিস থাকে, একটা হলো গান আর একটা হলো শিশু। বাট ফুলটা সবসময় থাকে না, বাট ফুলটা ফুটেছে আজকে, খুব সুন্দর লাগছে দুটো ফুলই, ঠিক আছে। তার জন্যই আজকে ফ্রেমবন্দি করলাম এটা, ঠিক আছে। খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে। আর গোলাপের কালারটা এত অ্যাক্টিভ কালার, কল্পনার বাইরে। আর জবাটা তো সেই সুন্দর জবা, ঠিক আছে। এত সুন্দর জবা ফুটেছে আর এত সুন্দর গোলাপ, দুটোকে একসাথে ফ্রেমবন্দি করলে আরও সুন্দর লাগে, ঠিক আছে। এই গাছটাই যে ফুটেছে, এগুলো ফোটেনি, ফুটলে আরও ভালো লাগবে, তাই না? তো এইটা ইনকাটা ফোটেনি, অনেকগুলো কুড়ি রয়েছে। আর চন্দ্রমল্লিকাটাও ফুটবে, অজস্র কুড়ি এসছে, সবে ফোটা ফোটা শুরু হয়েছে, ঠিক আছে। আর গানটাও চলছে তার সাথে, ভীষণ ভালো লাগছে, ঠিক আছে।